মমিনা খাতুন কার? শহীদুল্লাহ রুস্তম, শহীদুল্লাহ রুস্তম। শাহজাহান বাচ্চু মিয়া, শাহজাহান বাচ্চু মিয়া। সিরাজ মিয়া মমতাজ, সিরাজ মিয়া মমতাজ। জাহাঙ্গীর মোখলেস, জাহাঙ্গীর মোখলেস। আবু সাহেব মৃত লাল মিয়া, আবু সাহেব লাল মিয়া, আবু সাহেব লাল মিয়া। শাহ আলম কালা মিয়া, শাহ আলম কালা মিয়া। আবুল বাশার আতর আলী। আহসানুল্লাহ সৈয়দ, আহসানুল্লাহ পিতা সৈয়দ। দেলোয়ার হোসেন শফিউল্লাহ। হ্যাঁ? দেলোয়ার হোসেন শফিউল্লাহ আছে? গেছে নি? আব্দুল কাদের আসলাম মিয়া, আব্দুল কাদের আসলাম মিয়া আছে? আদান কি দেন ভাই, প্লিজ। মোখলেসুর রহমান আলী মিয়া, মোখলেসুর রহমান আলী মিয়া। নুরুল ইসলাম নূর মোহাম্মদ, নুরুল ইসলাম নূর মোহাম্মদ। আলমগীর হোসেন আব্দুর রহিম, আলমগীর হোসেন আব্দুর রহিম। রশিদ নি? হ্যাঁ, রহিম, রশিদ, হ্যাঁ। আব্দুল মান্নান আরব আলী। আব্দুল খালেক তোরাব, তোরাব। তোরাব হোসেন। মোহাম্মদ, মোহাম্মদ, বাইরে যান। খালেক। খোরশেদ আব্দুল হামিদ, খোরশেদ আব্দুল হামিদ। মুর্শিদ আলম।
সেক্রেটারি সভাপতি, দুইটা না? দুটোর নাম লিখবে।
আশেক আলী।
নাম তো নিজে আছে, নিজে থেকে।
সেলিম আব্দুল গফুর, সেলিম আব্দুল গফুর। আব্দুল সোবহান মুখলেসুর রহমান, আব্দুল সোবহান মুখলেসুর রহমান আছে? আব্দুল সোবহান মুখলেসুর রহমান। নূর মিয়া সেকেন্দার আলী, নূর মিয়া সেকেন্দার আলী। আব্দুল মান্নান রুস্তম আবুল হোসেন, মোর্শেদ আলী আবুল হোসেন। তাজুল ইসলাম তুত মিয়া, তাজুল ইসলাম তুত মিয়া, তাজুল ইসলাম তুত মিয়া। এটা মোখলেস আলী, এটা মোখলেস আলী, মোখলেস আলী, মোখলেস আলী। আমি নাম দিতে। পরে, পরে। তাজুল ইসলাম তুত মিয়া, তাজুল ইসলাম তুত মিয়া। শফিউল্লাহ মিতা আলী, আলী মিয়া, শফিউল্লাহ মিতা আলী মিয়া।
মোহাম্মদ রফি ফজলুল হক, মোহাম্মদ রফি ফজলুল হক, মোহাম্মদ রফি ফজলুল হক। শফিকুর রহমান আবুল খায়ের, শফিকুর রহমান আবুল খায়ের, শফিকুর রহমান আবুল খায়ের।
হ্যাঁ মামা, আজকে এনে ভোটার কয়জন?
মহসিন মজিবুর রহমান।
100?
মানে 5 নম্বর ওয়ার্ডে 140 জন ভোটার।
এখন এখানে ভোটার কাজ চলতেছে নাকি? কয়জন? 139 জন। যাক মাশাল্লাহ।
জাকির হোসেন আছে।
অবস্থা নেন নেন।
এই তো।
স্ট্যান্ড লইতে না কাফে, স্ট্যান্ড ছাড়া আট কাফে।
ওই কোন বেলা স্যার আঙ্গুর ডাক না এটা কি?
আঙ্গুর না আমরা। হ্যাঁ মামা, এখানে আজকে কিসের অনুষ্ঠান বলেন?
হলো আজকে কি এর? আজকে সভাপতি সেক্রেটারি।
মানে ওয়ার্ড সভাপতি সেক্রেটারি নিয়োগ দিচ্ছেন। যাক। বড় ভাই কিছু বলবেন? বলেন।
কি বলবো ভাই,
বলেন না।
আর কি বলবো, আমাদের আজকে ইলেকশন হচ্ছে ওয়ার্ড।
কত বছর পর আজকে আপনারা
জাফর আসমত আলী, জাফর আসমত আলী, জাফর আসমত আলী, জাফর
কত বছর পর আজকে আপনারা ভোট দিতেছেন? 18 বছর পর। দীর্ঘদিন দিতে পারেন নাই। যাক, এমন নেতা বানাবেন যে নেতা দুঃখে সুখে আপনাদের পাশে থাকবে।
আলহামদুলিল্লাহ, আমরা এরকম লোকে চাই।
আবু তাহের মকসুদ আহমদ, আবু তাহের মকসুদ আহমদ,
যাক ইনশাল্লাহ আমরাও চাই।
ওই আমাদের নেতা আছে, নেতার সাথে কিছু কথা বলেন, নেতা সাহেব কিছু বলেন। আর ওই
তাজুল ইসলাম দুধ মিয়া, তাজুল ইসলাম দুধ মিয়া
আপনি কি ভোট দিয়েছেন? এ ভাই, আপনি কি ভোট দিয়েছেন?
আছে।
আরে ভাই, আপনি কি ভোট দিয়েছেন নাকি? যাক আলহামদুলিল্লাহ।
কেমনে দিয়েছেন, কত বছর পর ভোট দিয়েছেন, এটা জিজ্ঞেস না।
আর বাইরে এসে কিতা করবো আর ভাই?
জাকির হোসেন আদালত পিতা আদালত, জাকির হোসেন পিতা আদালত, জাকির হোসেন পিতা আদালত। 16 নং রবির আহমদ পিতা মজির আহমদ, 16 নং, 16 নং, 16 নং নাই। গেছে গেছে।
না দাসিত গেলে বাইরে বাইরে কিতে চাইতো তুই আওয়ামী লীগের মাঝে না দালি গেলি সালার বেটা। মাধ্যম সুদানি বেড়ে ফর গেল বাসানের লাইন না বাসা বাকিটা কিনলে বাইরে
মাহবুব বাবুয়া রেডি দেশের ভোট ব্যাংক যেখানে আর কি। রেজিয়া বেগম আনোয়ারুল্লাহ, 5 নং ওয়ার্ড।
ভোট দিয়েছেন নি খালেক ভাই?
হালিমা বেগম আবুল খায়ের।
এখন তো মনে হয় পাঁচের নিচে আছে।
মানসুর আক্তার মোস্তফা জামাল।
হ্যাঁ,
রেজিয়া, হালিমা, মানসুরা, হাজরা বেগম হিরুমিয়া।
আমাদের এখানে বোর্ডের কাজ চলতেছে, বোর্ডের কাজ।
ফজর আলী,
আমাদের 5 নাম্বার, 6 নাম্বার, 4 নাম্বার ওয়ার্ডের আপনার বোর্ডের কাজ চলতেছে। এটা হচ্ছে কাউন্সিলর ঘোষণা করবে, কাউন্সিলর।
শেরিনা বেগম আবু তাহের, শেরিনা বেগম আবু তাহের, শিরিনা আক্তার আব্দুর রহিম, শিরিনা আক্তার আব্দুর রহিম, শামসুন নাহার বকরুল আলম, আলম আইডি কার্ডে। রাশিদা বেগম ফজলুল হক, রাশিদা বেগম হাতলা দিয়ে, রাশিদা বেগম ফজলুল হক, লাল বানু আলাউদ্দিন, লাল বানু আলাউদ্দিন, লাল বানু আলাউদ্দিন, হাতলা দেন, লাল বানু আলাউদ্দিন, খুদুল্লাহ বেগম খোরশেদ আলম।
সব তো সম্পর্কে বিএনপি দেওয়া যাইতে আছে কিতে।
আরে ভাই, তুমি পুরুষ খাইছো কেন এখন? তুমি পুরুষ খাইছো কেন এখন? খুদুল্লাহ বেগম খোরশেদ আলম আসছেন? খুদুল্লাহ বেগম খোরশেদ আলম, মৌলানা বেগম মোহাম্মদ আলী, মৌলানা বেগম মোহাম্মদ আলী, শিউলি বেগম জাফর আহমদ, শিউলি বেগম জাফর আহমদ।
বিগত 18 বছর আমাদের এখানে ভোট দিতে পারে নাই। আজকে আমরা সরকারি নির্বাচন, সরকারি ইলেকশন না, অবশ্যই এটা হচ্ছে আমাদের ওয়ার্ডের প্রতিনিধি আমরা এখানে সিলেকশন বোর্ডের মাধ্যমে নির্বাচিত করতে চাই। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এখন বোর্ডের কাজ চলতেছে। সবাই সবার মনের যে প্রার্থী, মনোনীত প্রার্থীকে ভোট দিচ্ছে সবাই।
রাশেদা আক্তার মুস্তফা কামাল, রাশেদা আক্তার মুস্তফা কামাল, মনোয়ারা বেগম সৈয়দ আহমেদ, মনোয়ারা বেগম সৈয়দ আহমেদ, জাহানারা বেগম সেরাজুল হক, জাহানারা বেগম সেরাজুল হক, জাহানারা বেগম সেরাজুল হক, খোদেজা বেগম আমিনুল ইসলাম, খোদেজা বেগম আমিনুল ইসলাম, খোদেজা বেগম আমিনুল ইসলাম, ফরিদা বেগম আব্দুল মান্নান, ফরিদা বেগম আব্দুল মান্নান, নাজমুন নাহার আব্দুল মান্নান, নাজমুন নাহার আব্দুল মান্নান, জমিলা খাতুন, জমিলা খাতুন রফিকুল ইসলাম, জমিলা খাতুন রফিকুল ইসলাম, রাবেয়া বেগম মুসলিমুর রহমান।